দেখো, এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে, বা জল্পনাও বলা যেতে পারে, যে যদি বৃষ্টি হয়, ইডেনে যদি কলকাতা এবং ব্যাঙ্গালুরু ম্যাচ না হয় তাহলে কি হবে, বা যদি প্রচন্ড বৃষ্টি হয় তাহলে কতক্ষণ পর্যন্ত খেলা চালানো যেতে পারে, এই এই জল্পনা এখন শুরু হয়েছে। সো কলকাতা টিভি দর্শকদের জন্য যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে আহ, এটা আঠারোতম সিজন, এখনো পর্যন্ত প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে এরকম ঘটনা ঘটেনি। তবে এবছর সেই সম্ভাবনা তৈরি হয়েছে। যদি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে দুটো টিমই এক এক করে পয়েন্ট পাবে, কিন্তু খেলা কতক্ষণ চালানো যাবে সেটা একটা ইম্পর্টেন্ট। দেখো, আহ, যদি আহ, প্রচন্ড বৃষ্টি হয় তাহলে বারোটা ছ মিনিট হচ্ছে লাস্ট খেলার টাইম, তার মধ্যে তোমায় খেলাতে হবে। তার মধ্যে যদি পাঁচ ওভারও ম্যাচ করানো সম্ভব হয় তাহলে সেটা পসিবল, কিন্তু সেটা শুরু করতে হবে দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, কারণ তোমায় বারোটা ছ মিনিটের মধ্যে খেলা শেষ করতে হবে। এটা হচ্ছে বিষয়। তবে আশার আলো যেটা আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, বৃষ্টির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তাহলে কখনো থেমে বা কখনো পাঁচ ওভারের ম্যাচের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা সবচেয়ে বড় কথা। এবং আর একটা আশার আলো রয়েছে, ইডেনে যে রকমের নিকাশি ব্যবস্থা রয়েছে, যদি ভারী বৃষ্টিও হয় সেটা যদি কিছুক্ষণের জন্য থেমেও যায় তাহলে কিন্তু খেলা পরিচালনা করা সম্ভব বা খেলা হওয়া সম্ভব। তাই আহ, দুটো পয়েন্ট এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাঁচ ওভার খেলা হওয়ার সম্ভাবনা প্রবল, যেটা দশটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে শুরু করতে হবে, কারণ শেষ খেলা হবার সময় বারোটা ছ মিনিট। এবং দ্বিতীয়ত হচ্ছে ভারী বৃষ্টি হলেও আহ, যেহেতু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই কারণে আশার আলো দেখা যেতেই পারে, আশার সম্ভাবনা রাখতেই পারি আমরা। আর দ্বিতীয়ত হচ্ছে ইডেনের নিকাশি ব্যবস্থা, সেটার ওপর কিন্তু আমাদের আস্থা রাখাটা আরো একবার দরকার। তাই আহ, বৃষ্টি হোক বা না হোক, আহ, সেটা তো পরের কথা, আবহাওয়ার ব্যাপার। তবে আমরা আশা রাখবো যে ইডেনে ফার্স্ট ম্যাচ, উদ্বোধনী ম্যাচ কলকাতা ভার্সেস আরসিবি, সেটা যেন সবাই উপভোগ করতে পারি।